আজ আমার ছেলের স্কুলের পিটি পরীক্ষা, তাই তাদের আয়রন করা হোয়াইট শার্ট পরে স্কুল যেতে হতো। শার্টটা আয়রন করা ছিল না, ভেবেছিলাম সকালে উঠে আয়রন করব, তবে ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নেই। স্কুলের টাইম হয়ে যাচ্ছিল, তাই আমি প্রেশার কুকারটাকে জল গরম করে এইভাবে প্রেসার কুকার দিয়ে তার শার্টটাকে আয়রন করছিলাম। আয়রনের মতন পারফেক্ট না হলেও তবে ভালোই হয়েছিল, কেউ চট করে বলতে পারবে না যে আয়রন ছাড়া শার্ট পরছে।
আরও একটি সুন্দর সকালে আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো পরপর আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক এবং একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। তো আজ সকালবেলা তো চলে গেছিলাম আমার ছেলেকে নিয়ে স্কুলে। কোনো কাজ আজ সকাল সকাল করতে পারিনি। এখন আর সকাল নেই, দুপুর হয়ে গেছে, তাও আপনাদের সকাল বললাম। সকালবেলা আজ ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যার ফলে ঘরটা শুধু ঝাড় দিয়ে আর রান্নাঘরটা পরিষ্কার করে শুধু রান্নাটাই করতে পেরেছি। আর রান্না বান্না করে কিন্তু বাকি অন্য কোনো কাজ করা হয়নি। এখন স্কুল থেকে আসলাম, আজকে ওর এক্সাম ছিল, তাই এক্সামের দিনগুলোতে আমি বসেই থাকি, মানে একবার দিয়ে আসবো, আবার বাড়ি চলে আসবো, আবার আনতে যাব। এই গরমে এতটা মন চায় না রোদের মধ্যে এত দৌড়াদৌড়ি করতে, তাই আমি স্কুলে ওকে নিয়ে বসেই থাকি। তো আমার মতন অনেক মায়েরাই ওখানে বসে থাকে, বেশ একটা গল্প আড্ডাও জমে যায়। যাই হোক, তারপর এক্সাম শেষ হলে নিয়ে আসলাম, এসে একটুখানি চা খেলাম। আর তারপর এখন সমস্ত যা যা কাজ রয়েছে, মানে রান্নাটা শুধু হয়েছে, বাকি অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো পরপর করব। তো চলুন।
এই যে বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। সকালবেলা আদেশ আরও দেরিতে ঘুম থেকে উঠেছিল, আমি আগে উঠে পড়েছিলাম, তো পরে আর সময়ই হয়নি যে বিছানাটা তুলি। তো এখন সবার প্রথম বিছানাটা গুছাবো, কারণ ঘরে বিছানা এক এত বেলা অবধি বাসি বিছানা থাকলে আমার তো মাথাটা একদমই গরম হয়ে যায়।
শনিবার দিন আমার মায়ের অপারেশন ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছে যে আমার মা সব খুব ভালো হয়ে ফিরে আসবে খুব তাড়াতাড়ি। আর আপনাদের আশীর্বাদে আমার মার অপারেশনটা খুব ভালো মতো হয়েছে।
আর মা এখন বেশ ভালোই রয়েছে। অপারেশনের দুদিন পর মার শরীরটা একটু খারাপ করেছিল, জানিয়ে আমরা সকলেই একটু দুশ্চিন্তায় ছিলাম। পরে যাই হোক, ডাক্তার ওষুধ দিয়েছে, আর যার ফলে মা এখন পুরোপুরি সুস্থ। আর গতকালকে মা ফোনে জানিয়েছিল যে দুদিনের মধ্যে, মানে আগামীকাল তার পরের দিন ছুটি দিয়ে দিবে। তো আজ সকালে ডাক্তার এসে বলল যে আজকে সকালেই মাকে ডিসচার্জ করে দেওয়া হবে। সকাল মোটামুটি সাড়ে বারোটা নাগাদ মা আমাকে ফোন করলো, ডাক্তার এসে মাকে ডিসচার্জ করে দিয়েছে। আর এইদিকে বাবাকে সকাল থেকে পাওয়া যাচ্ছে না, মানে বা বাবাকে ফোন করেই যাচ্ছে সকাল থেকে এই পর্যন্ত বাবা মাকে ফোন করেনি, ইভেন মাকে দেখতেও যায়নি। কথাটা শুনে আমার একটু খটকা লাগলো, কারণ সকালবেলা আমিও বাবাকে ফোন করেছিলাম, বাবা আমার ফোনটা ধরেনি। তো আমি ভাবলাম বাবা হয়তো গাড়িতে আছে বা এমন কোনো জায়গায় আছে যেখানে খুব ক্রাউড, বাবা আমার ফোনের আওয়াজটা শুনতে পায়নি। মাঝে মধ্যেই বাবা এমন করে, গাড়ি ঘোড়ায় থাকলে ফোনের সাউন্ড শুনতে পায় না, আর পরে কিন্তু বাবা আমায় কল ব্যাক করে নেয়। কিন্তু আজ আমি সাড়ে এগারোটার দিকে বাবাকে কল করেছিলাম, এখন সাড়ে বারোটা পৌনে একটা বাজতে চললো, বাবা কিন্তু এখনও আমাকে কল করেনি। কথাটা মায়ের কাছ থেকে শুনে আমি কিন্তু বেশ দুশ্চিন্তায় পড়ে গেলাম, কিন্তু মাকে অনুভব করতে দিলাম না। মাকে বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বাবাকে ফোন করছি, তারপর তোমাকে জানাচ্ছি। সঙ্গে সঙ্গেই আমি বাবাকে ফোন করলাম, কিন্তু যথারীতি বাবা আমার ফোনটা ধরলো না।
দাঁড়াও।
দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার এমন করে বাবা আমার ফোনটা ফুল রিং হয়ে গেল, ধরলো না। এইদিকে এমন কাণ্ড দেখে আমার কিন্তু পুরো ভেতর কেঁপে যাচ্ছে। মানে আমাদের বাড়ি থেকে বাবা মায়েরা প্রায় আটশো থেকে নশো কিলোমিটার দূরে অবস্থিত। এখন যদি বাবাকে হুট করে খুঁজে পাওয়া না যায়, এইদিকে মাকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, মা বসে রয়েছে, ওইদিকে বাবার কোনো খোঁজ নেই। আমি এখন করব কি? এখান থেকে আমি যদি রওনাও দিই তাও তো আমি কখন পৌঁছবো? আর এখানে বসে আমি কাকে বলবো আমার বাবাকে খুঁজতে? কারো তো নাম্বার নেই, কাউকে তো চিনি না, কাউকে তো জানি না, কাকে বলবো একটু দেখে দাও বাবা কোথায় আছে। চিন্তায় চুপ করে বসে আছি। এইদিকে স্কুলে ছেলেরও স্কুল ছুটি হয়ে গেছে, ছেলেকে নিয়ে গাড়িতে উঠছি, আর বসে বসে সেই এক কথাই মাথার মধ্যে ভনভন করছে যে আমি এখন করব কি, বাবার কি হয়ে গেল।
এক
পাহাড় সমান দুশ্চিন্তা নিয়ে কোনো রকমে স্কুল থেকে বাড়িতে এসে পৌঁছলাম। বাড়িতে এসে চুপ করে বসে রইলাম। সকাল থেকে তো ভিডিও স্টার্ট করতে পারিনি, আর বাড়িতে আসার পরও আমার মন চাইছিল না কোনো কাজকর্ম করি। অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম। তারপর বাবাকে আবার কন্টিনিউ ফোন করতে থাকলাম। করতে করতে আরও দশ পনেরো বার করার পর তারপরে একবার বাবা ফোনটা ধরলো। তারপর মনে হয় আমার আত্মায় জল আসলো। মানে এতগুলো টাইম ধরে বাবাকে ফোন করছিলাম, ফোনে না পেয়ে আমার পুরো পাগল পাগল অবস্থা হয়ে যাচ্ছিল।
যাই হোক, তারপর আমি নিঃশ্বাসটা ফেললাম শান্তি মতো একটু। তারপর বাবাকে জিজ্ঞেস করলাম, তুমি সকাল থেকে ফোনটা কেন ধরছিলে না? বাবা জানালো বাবা নাকি ডাক্তার দেখাতে গেছে। মানে মাকে নিয়ে এই বাইরে দৌড়াদৌড়ি করতে করতে না বাবারও একটু পায়ের সমস্যা তৈরি হয়ে গেছিলো। বাবারও পায়ে প্রচণ্ড পেইন হচ্ছিলো, যেহেতু আমার বাবারও কোমরে স্পন্ডিলাইসিস রয়েছে, তাই বাবা ডাক্তার দেখাতে গেছিলো আর ওখানে ফোনের আওয়াজটা বাবা শুনতে পায়নি।
বাবার ফোনটা পেয়েই বাবাকে সবার আগে বললাম, তুমি মাকে একটা ফোন করো, কারণ মা তোমাকে নিয়ে বেশ দুশ্চিন্তায় আছে।
আর এই সব করতে করতে বেলা দেড়টা কখন যে বেজে গেল বুঝতেই পারিনি, যার জন্য আজ আমার এই সমস্ত কাজকর্ম করে স্নান করে আস্তে আস্তে কিন্তু বেলা তিনটা বাজলো। ছেলেকে এর মাঝেই ভাত দিয়ে দিয়েছিলাম, কারণ ও স্কুল থেকে আসার পরে খিদে পেয়ে গেছিলো। তো ওরা সবাই খেয়ে নিয়েছে আর আমি স্নান টান করে এবার তারপর যাদের আত্মীয় স্বজন খুব কম তারা কিন্তু আমার এই কষ্টটা বুঝতে পারবেন।
যাদের
মানে এই বয়স্ক বাবা মাকে বাইরে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া কী যে কষ্টের সেটা তারাই অনুভব করতে পারবেন। আমাদের ফ্যামিলিতে আমার বাবা মার জন্য আমি আর ভাই ছাড়া কেউ নেই, আর আমার যেহেতু ছোটো বাচ্চা আছে তাই আমিও চট করে মাকে নিয়ে বা বাবাকে নিয়ে দূরে কোথাও যেতে পারি না, কারণ আর কোনো লোক নেই যে আমার বাচ্চাটাকে একটু রাখবে। আর ভাই যে চাকরিটা করে সেটাতে কিন্তু তিন থেকে চার দিনের বেশি ভাই ছুটি পায় না, আর এতদিনের ছুটি চাইলে তাহলে ভাইয়ের চাকরিটাই চলে যাবে, তবে তো ট্রিটমেন্ট করানো মুশকিল হয়ে যাবে বাবা মার, ভাইয়ের যদি চাকরি চলে যায়। এত খারাপের মধ্যে ভালোটা হচ্ছে মায়ের ছুটি হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি তারা আবার বাড়িতে ব্যাক। তো চলুন আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও নতুন আরও একটা ভিডিওতে।
করবে।
ততক্ষণের জন্য ভালো থাকবেন।